আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়িগুলো সব স্কুল গাড়ির চ্যাসিস। মূলত স্কুল গাড়ির যে অর্ডারগুলো আছে সেগুলা সম্পর্কে আপনাদের একটু অবগত করছি, যে মালগুলো আমরা দিচ্ছি এবং গাড়িটিতে যে যে ধরনের অর্ডার সে অর্ডারের ভিত্তিতে এগুলো হচ্ছে চ্যাসিস। মূলত স্কুল গাড়ির যে কন্ডিশনে তৈরি করা হচ্ছে এগুলো হচ্ছে স্কুল গাড়ির চ্যাসিস। দেখুন, আপনারা চাইলে কিন্তু যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা এর জন্য যে বাচ্চাদের নিয়ে আসা যাওয়ার জন্য আপনারা অবশ্যই এই গাড়িগুলো তৈরি করতে পারেন। দেখুন, এগুলো হচ্ছে শুধুমাত্র চ্যাসিস থেকে শুরু করে কন্ডিশনগুলো আপনাদের দেখাচ্ছে, প্রত্যেকটা মাল দেখাচ্ছে, প্রত্যেকটা কোয়ালিটি দেখাচ্ছে, পাতি সেট এবং ডিফেন্সিয়াল। এবং এটা হচ্ছে গাড়ি যেটা তৈরি হচ্ছে, এই যে এই গাড়িগুলো তৈরি করা হবে, পুরোপুরি তৈরি চলছে। এবং প্রতিটা মাল দেখেন, এই যে মালগুলো, যে এম এস মালগুলো দিয়েছি, মালগুলো খুবই মজবুত এবং খুবই অনায়াসে এক দশ বছর পনেরো বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ, সেইভাবে তৈরি করা হচ্ছে। আপনারা দীর্ঘদিনের জন্য এটা চালাতে পারবেন, দীর্ঘদিন বাচ্চা নিয়ে যাওয়া আসা নিয়ে করতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি চালিত, হ্যাঁ এটা হচ্ছে ব্যাটারি চালিত। এবং ব্যাটারি চালিত গাড়িগুলো অনেক পর্তা এবং অনেক হচ্ছে সুবিধাজনক, বাচ্চাদের নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য। অনেক যে তেলের যে ইঞ্জিনে যেগুলো অনেক ব্যয়বহুল, সে ব্যয়বহুল খরচ থেকে বাঁচতে অবশ্যই আপনারা ব্যাটারি চালিত গাড়ি তৈরি করতে পারেন। তো গাড়িগুলো কেমন হচ্ছে এগুলো অবশ্যই আপনাদের জানানোর জন্য, যে কিভাবে আমরা তৈরি করছি সেগুলো দেখানোর জন্য এই ভিডিওটি মূলত। এবং কি কি মাল দিচ্ছি আপনারা দেখলে বুঝতে পারছেন। এটার পুরো সামনের সামনে হবে গ্লাস ফ্রেম এবং যে গ্লাসের যে পার্ট, সে পার্টটা এখানে হবে। এখানে ড্রাইভার বসবে, এখানে মোটর মোটর রাখার জায়গা বড়। এটা ডাটায় মোটর দেওয়া হবে। আপনারা অ্যাডজাস্ট মোটর আছে, ডাটায় মোটর আছে। আপনারা যে কোনো ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করতে পারেন। অর্ডার দিলেই কিন্তু আমরা সেইভাবে তৈরি করে দিব যেভাবে আপনাদের প্রয়োজন। আমাদের ঠিকানা Bulbuli battery house and easy bike servicing centre, proprietor Mohammad Abu Zahid, Khalishpur বাজার, মহেশপুর, ঝিনাইদহ। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি স্কুল গাড়ি করতে চান কিংবা স্কুল মাদ্রাসার জন্য আপনারা নিতে পারেন।
তো এর পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো, যে এরপরে যেটা করব সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো মূলত এখন আমাদের যে স্কুল গাড়িগুলো অর্ডার আছে রানিং, সেগুলো আপনাদের একটু দেখালাম এবং সেগুলো চ্যাসিস। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও অবশ্যই খুব দ্রুত আপনাদের মাঝে দিব, খুবই দ্রুতই আপনাদের মাঝে দিব, যাতে আপনারা দেখতে পারেন প্রতি পার্ট টু পার্ট। আপনাদের এসে পার্ট টু পার্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কি মাল আমরা আদৌ ব্যবহার করছি, গাড়িগুলোতে কি কি ধরনের মাল ব্যবহার করছি, কয়টা বাচ্চা নিতে পারবেন সে বিষয়ে অবগত, সব কিছু বিষয়ে আপনাদের অবশ্যই জানাবো। অনায়াসে একুশটা বাইশটা করে বাচ্চা অনায়াসে নিয়ে আস নিয়ে যাওয়া আসা করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব দ্রুতই আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ। এই নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।